দিছে।
আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি কোথায় এসেছি দেখেন, আমি আজকে ছাদে এসেছি। তো ছাদে কিন্তু আসলাম অনেকদিন পর। ছাদে সচরাচর আসা হয় না।
তুলে নাচে।
আসলে ছাদে আসলেই মনটা একটু অন্যরকম ভালো হয়ে যায়, খোলামেলা পরিবেশ। আজকাল তো ছাদ খোলা ছাদ তেমন একটা পাওয়াই যায় না। বেশিরভাগই দেখা যায় যে ছাদে ওঠার পারমিশন থাকে না বেশিরভাগ বাসাতেই। তো আমরা যে বাসায় থাকি সেখানে আমাদের ছাদে ওঠার পারমিশন নেই। তো এখানে ফ্রেন্ডের বাসায় বেড়াতে আসলাম, তো ছাদ খোলা পেয়ে ছাদে উঠে গেলাম, আর একটা ভিডিও করে নিচ্ছি। তো দেখেন ছাদের মধ্যে কত সুন্দর সুন্দর গাছ আছে। এগুলা কি গাছ? আমি আবার গাছ চিনি কম।
বেলি ফুল গাছ, এটি আদা ফুল গাছ, এটি বেলি ফুল গাছ,
হ্যাঁ, ও এটা কি বেলি ফুল গাছ এটা? তারপরে তুমি সামনে আসো, এটা ছাড়ো।
আর এটা আম গাছ,
হুম, বলো। আমি গাছ চিনি কম, ছাদের মধ্যে আর কি ছাদ বাগান বিষয়টা আসলে অনেক সুন্দর, অনেক ভালো। বলো কোনটা কোন গাছ? এটা কোন কি গাছ?
বেলি গাছ,
বেলি গাছ। এটা
এটা আম গাছ, হ্যাঁ, আর এটা আদা ফুল গাছ,
এটা আম গাছ, এটা আতা ফল গাছ। আচ্ছা, তারপরে আবার এটা কি গাছ?
এটা লেবু গাছ।
এটা লেবু গাছ। আমি আসলে গাছপালা চিনি কম।
হ্যাঁ, এই গাছ ধরে না, এই গাছে পোকা থাকে।
আচ্ছা, আমি আসলে গাছপালা চিনি কম।
আমি
তো ছাদের মধ্যে গাছপালা জিনিসটা আসলেই ভালো।
আর ওইটা মেহেন্দি গাছ।
এখানে ছাদের মধ্যে আপনারা ছাদ বাগান করতে পারেন, বিভিন্ন ফল বা সবজির গাছও লাগাতে পারেন, এতে আপনাদের উপকার হয়।
আমি দিদি আপনার দিতেছি।
কি
তারপরে আবার হচ্ছে ছাদের সৌন্দর্যটাও বৃদ্ধি পায়, ছাদের সৌন্দর্যটাও বৃদ্ধি পায়। আসলে ছাদ নিয়ে কিছু কথা না বললেই না, ছাদ নিয়ে কিছু কথা না বললেই না।
ওই যে লাফালাফি করতে পারছে।
আমরা যখন ছোট ছিলাম, ছোটবেলায় অনেক ছাদের স্মৃতি আছে। ছাদে উঠতাম, ছাদে উঠে আড্ডা দিতাম, প্রতিবেশীদের সাথে অনেক মজা করতাম। কিন্তু এখন আসলে এই বিষয়গুলো নেই। ছাদের বিষয়গুলো আসলে এখন ছোটবেলার মতো নেই। ছোটবেলায় আসলে যে প্রতিবেশীর বিষয়টা, এখন তো প্রতিবেশীদের সাথে ওইরকম একটা আন্তরিক সম্পর্ক নাই মানুষের সাথে, যে যার মতো বসবাস করে।
মাছ কইরা ই করো।
আবার ছাদ যেহেতু ছাদে ওঠারও পারমিশন থাকে না এখনকার বেশিরভাগ বাসাগুলোতে। তো অনেকদিন পর ছাদে উঠে ভালোই লাগতেছে। ছাদটা ঘুরে ঘুরে দেখাই, ছাদের মধ্যে সব কাপড় দিয়ে ভরা, একদম কাপড় শুকায় রাখছে ছাদের মধ্যে, ছাদের মধ্যে সব কাপড় দিয়ে ভরা।
আমার কয়টা ফুল কাইটা দাও।
ওই গাছ আমি দেখি করলা গাছ।
তো আচ্ছা, এটা কি গাছ? করলা গাছ।
এত কাঁদে
সমস্যা নেই।
একটা আলুর মতো
এটা আতা ফল গাছ নেই, এই যে এটা আতা ফল।
কোনটা আতা ফুল গাছ? এটা এটা আতা ফুল গাছ না?
হ্যাঁ, এটা আতা ফল, এটা আতা ফল, এটা সরিষা, এটা বেলি ফুল।
আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে আসো, কবুতরের ঘর একটু দেখাই।
কবুতর, কবুতরের ঘর।
এখানে কবুতরের ঘরও আছে ছাদে, ছাদে কবুতরের ঘর। এটা হচ্ছে
বিলের ঘর।
এটা হচ্ছে কবুতরের ঘর।
ওই সাদা সোনালি মনে হয়।
হ্যাঁ, এটা হচ্ছে কবুতরের ঘর।
না না, কবুতরের ঘর পিছনে, এটা মুরগির ঘর।
এখানে এটা মুরগির ঘর। আচ্ছা, এটা মুরগির ঘর, এটা কবুতরের ঘর। এখানে আর কি মুরগি কবুতর পালা হয় ছাদের মধ্যে।
এটা এটা বিলের ঘর। বুঝে মুরগি বাধা দিচ্ছে।
তো এই তো ভালোই।
এটা মুরগি
কবুতর কবুতর নাই না, কবুতর থাকলে ও আচ্ছা,
আছে ওই ভিতরে।
বুঝেন মুরগি।
এই কবুতর উঠতেছে।
তো ভালোই লাগলো।
আন্টি দেন মুরগি।
তো ছাদে উঠে ভালোই লাগলো। এই ছিল আজকের ছাদ, ছাদের আচ্ছা এই ছিল আজকের ছাদ, ছাদের ভিডিও।
আন্টি দেন মুরগি। আন্টি দেন মুরগি।
তো আমার আজকের ছাদের ভিডিওটা কেমন লাগলো, ছাদ দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন।
এই ফটো সুন্দর।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
এই আমাদের এই হ্যাঁ ওই যে।
আসসালামু আলাইকুম।